Hello friends, Radhe Radhe. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে আমার প্রথম ষষ্ঠীর, মানে আমার আর আমার ছেলের প্রথম ষষ্ঠীর ব্লগ। এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠীর আগের দিনকার, যখন আমি আমার গোপুসোনার চুলটাকে একটুখানি কাটিয়ে নিয়েছিলাম। সবাই বলেছিল মাথা ন্যাড়া করতে হবে প্রথম ষষ্ঠী বলে, কিন্তু ওটা কোনো সেরকম বড় হয়নি, ওর চামড়াটা খুবই নরম, যেই কারণে আমি ন্যাড়া করতে খুবই ভয় পাচ্ছিলাম। আর ওই জন্য ন্যাড়া না করেই আমি শুধুমাত্র ওর মাথার ছোটো চুলগুলোকে একটু ছোটো ছোটো করে নিয়েছি। আর এটা হচ্ছে তার সেই রাতেরই ভিডিও, যখন আমার মা, বাবা, বোন ষষ্ঠীর দিনে সব কিছু জোগাড় জান্তি করছিল আর দই আর নয়টি ছোবায় ভালো করে দই পাতাতে দিচ্ছিল, কারণ আমার ছেলে হয়েছে, ছেলে হলে নয়টি ছোবায় দই পাতাতে দিতে হয়, আর যদি মেয়ে হয় তাহলে পাঁচটি বা সাতটি ছোবায় দই পাতানো যেতে পারে। দই পাতানো হয়ে যাওয়ার পরেই মারা সব বাজার করে নিয়ে এসেছিলো, যেরকম ধরে নাও নখানা পাখা, নখানা ফুলের ঝুড়ি, ন তারপর নানা রকমের ফল ফলারি, পাঁচ ফল প্রত্যেকজনের জন্য, চালুন, ময় মুড়ি মুড়কি, এসব অনেক কিছুই জোগাড় করতে হয়েছিল। পরের দিন সকালে ষষ্ঠীর দিনকে আমাদের সব কিছু জোগাড় হয়ে গিয়েছিলো। মা মা আর বাবা মিলে সব কিছু গুছিয়ে ফেলেছিলো, আমার বোনও অনেক হেল্প করেছিল। সব কিছু গোছানো হয়ে গেলে ফল কাটা শুরু হয়ে যায়। ফল কাটা হয়ে গেলে সব নানা রকম জোগাড়জান্তি করে আমি ততক্ষণে চান সেরে ফেলি আর গোপুসোনাকেও চান করিয়ে দিই। দুজনেই চান টান করে একদম রেডি। আমার মা আগেই চান করে ফেলেছিল, যেহেতু এসব জোগাড়জান্তি করতে হবে সেই কারণে। ওই জোগাড়জান্তি করতে করতেই আমার গোপুসোনা একটু কাঁদতে লেগেছিলো, সেজন্য ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমি, মা আর আমাদের পাশের বাড়ি একজন মামিকে নিয়ে চলে গিয়েছিলাম মা ষষ্ঠীকে কাপড় পরাতে। যেহেতু এটাই নিয়ম, প্রথমে সকালবেলাতে উঠেই মা ষষ্ঠীকে কাপড় পরাতে হয়, তারপরেই ষষ্ঠী তলায় পরে যেতে হয়। তাই আমরা প্রথমে গিয়ে মা ষষ্ঠীকে কাপড় পরিয়ে আসি। আস্তে আস্তে দেখি ওর বাবা চলে এসেছে। যেহেতু আমরা পান আর মিষ্টিটা জোগাড় করতে পারিনি এখানে, সেই কারণে ও আমার বর ওটা নিয়ে এসেছিলো। এসেই ও রৌনককে নিয়ে তো খুবই খুশি, খুবই খেলা করছিল। আর আমি এতক্ষণে পুজোর সব কিছু জোগাড় জান্তি করে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। সব কিছু নিয়ে যখন বেরিয়ে যায়, বাবাও পেছনে পেছনে সব কিছু জোগাড় করে এনে দেয়। যেহেতু আমাদের লোকের বেশি তো লোক নেই বাড়িতে, আমরা ফ্যামিলি মেম্বার খুব কম, সেজন্য বাবাকেই খ্যাপ মারতে হয়েছিল, সব কিছু নিয়ে যেতে হয়েছিল। তারপরে আমি প্রথম মা ষষ্ঠীকে জল দিই গাছে, যেরকম যেরকম নিয়ম সব আমাকে মা বলে দিল, সেইভাবেই আমি গাছে জল দিতে শুরু করলাম। প্রথমেই ধূপকাঠি ধরিয়ে নিয়েছিলাম। ধূপকাঠি ধরিয়ে ভালো করে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে সেটা দেখিয়েছিলাম। তারপরে নানা রকম ফুল পাতা, বাঁশের পাতা, খেজুরে খেজুর, তারপরে কলার পেটকু, এসব দিয়ে ভালো করে জায়গাটা করে দিয়েছিলাম, মা ষষ্ঠীকে দিয়ে দিয়েছিলাম। তারপরে মা বলল পাখায় করে একটু জল নে, সেই জল দিয়ে হাওয়া করে দিয়েছিলাম। নানা রকমের ফুল দিয়েছিলাম। একটা আম নিয়েছিলাম, সেই আমটা একটা মানে দইয়ের ভেতর মানে বাটিতে দই ছিল সেটাতে ভালো করে ই করে গাছে ঘষে দিয়েছিলাম মা ষষ্ঠী গাছে। তারপরে জল ঢেলে দিয়েছিলাম। এইভাবে মা ষষ্ঠীকে আমি প্রথমবার গাছে জল দিয়েছিলাম।
তারপর আমাদের যে বামুন বউ আছে তিনি বললেন যে চাঁদমালাটি ভালো করে মা ষষ্ঠীকে পরিয়ে দিতে। সেই জন্য আমরা তিনজনে ভালো করে ধরে মা ষষ্ঠীকে চাঁদমালাটি পরিয়ে দিই। তারপর ওর বাবা গোপুসোনাকে নিয়ে চলে আসে। প্রথমে একটা ঠাকমার কোলে ও যায়, তারপর ঠাকমার কোল থেকে এসে আমরা ভালো করে ষষ্ঠী মায়ের কাছে পুজো দেখতে শুরু করি। ওর বাবাই সারাক্ষণ কোলে নিয়েছিল, কিছু কিছু সময় মাসিও নিয়েছে, আমিও নিয়েছি, দিদাও নিয়েছে। আমি তখন গোপুসোনাকে হাওয়া করতেই ব্যস্ত, কারণ অতিরিক্ত গরম পড়ছিল তো, আর যেহেতু গাছতলার কাছে আছে গরম তো লাগবেই, সেজন্য ওকে হাওয়া করছিলাম। ওর বাবা অনেকক্ষণ ধরে নিয়েছিল বলে তারপর আমি একটুখানি কোলে নিলাম। তখন আমাদের পাশের যে মা ঠাকমাটি আছে তাকে পাখাটা একটু দিলাম। তারপরে আবার সবাই বললো যে গোপুসোনাকে মা ষষ্ঠীর কাছে রেখে আশীর্বাদ করে নিতে। সেই জন্য মা ষষ্ঠীর কাছে প্রথমবার গোপুসোনা গড়াগড়ি দিল মা ষষ্ঠীর তলায়। মা তুমি আমার গোপুসোনার মঙ্গল করো, এই কামনাই করি। তারপরেই সব গোপুসোনাকে যখন ভালো করে মা ষষ্ঠীর কাছে গড়াগড়ি দিয়ে দেওয়া হয়, তখন সবাই বলছিল তখন যে ছেলে খুবই শান্ত, খুবই ভালো ছেলে, কি সুন্দর খেলা করছে মা ষষ্ঠীর তলায়, কোনো কান্নাকাটি নেই। যাই হোক, ভালো করে গড়াগড়ি যখন দেওয়া হয়ে গেল তখন আমাকে বলল যে ছেলেটাকে কোলে নাও, দিয়ে কোলে নিয়ে এক সাইডে চলো, ওখানে তোমার প্রথম ষষ্ঠী নিয়ে নেওয়া হবে। তাই আমি গেলাম, গোপুসোনাকে প্রথমে কোলে নিয়ে নিলাম। গোপুসোনাকে কোলে করে নিয়ে যেতে শুরু করলাম এক সাইডে। এক সাইডে যাওয়ার পর মা আমাকে সব কিছু বলে বলে দিচ্ছিলো যে তুই একটু বস। তারপর সব কিছু জোগাড় করে আমার মাথার ওপরে যে দইগুলো রাতের বেলায় পাতাতে দেওয়া হয়েছিল নয়টি ছুবায়, সেই ছুবাটা সেই ছুবায় রাখা নয়টি দই আমার মাথার ওপর দেওয়া হয়। সেই মাথার উপর দিয়ে আমাকে অনেক রকমের প্রশ্ন করা হয়, সেই প্রশ্নের উত্তর আমি দিই। সেই উত্তরগুলো দেওয়া হয়ে গেলেই শেষ হয়ে যায় সেই পুজোটি, আর আমার মা ষষ্ঠীর সঙ্গে ভালো করেই বন্ধুত্ব পেটিয়ে যায়। তারপরে বন্ধুত্ব পাতানো হয়ে গেলে আমি মা ষষ্ঠী সহ বামুন বউ সহ সবাইকে একটি করে ঝুড়ি দিতে শুরু করলাম। নয়টি দই ছিল, নয় জনাকেই দিয়েছি। নয়টি দই পাঁচ ফল করে সবাইকে মিলেমিশে দেওয়া হয়েছে। তারপর আমি গোপুসোনাকে নিয়ে কিছুক্ষণ ষষ্ঠী মায়ের কাছে ছিলাম। তারপর খুব গরম লাগছিলো বলে ওর বাবা বললো তাহলে আমি ওকে বাড়ি নিয়ে যাই, তাই ও ওকে বাড়ি নিয়ে চলে গেল। বাড়ি এসে কিছু খাওয়া দাওয়া করে প্রথমবার মা ষষ্ঠীর ধাগা গোপুসোনাকে পরানো হয়। আমাদেরকেও আমাদের মা পরিয়েছে, ওর বাবাকেও পরিয়ে দিয়েছে। তারপরে আমরা গোপুসোনাকে ওর প্রথম ষষ্ঠীর ধাগাটি পরিয়ে দিই। প্রথমে তো আমি ধাগা পরাতেই পারছিলাম না, এখন বুঝতেই পারছি আমি মা হয়ে গেছি, কিন্তু এখনও সেই ছোটোবেলায় সেই ছোটো ভাবটা মায়ের কাছে যেরকম থাকে না, মানে প্রত্যেকটা মায়ের কাছেই তো তাদের সন্তানরা ছোটো না, সেই দিকটা এখনও রয়ে গেছে। তোমরা আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো।